দর্শক আসসালামু আলাইকুম। তো আমার সাথে আমি বইমেলায় চলে এসেছি ধাঁধার ভিডিও করার জন্য। তো আমার সাথে দুইজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম?
আমার নাম তিশা।
তিশা, আপনার কি নাম?
আমার নাম তাইমিন ইসলাম তোয়া।
কি করো তুমি?
কিছুই, পড়াশোনা করি।
পড়াশোনা করো, ঠিক আছে। তো আপনাদের জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, যদি আপনারা পাঁচটার মধ্যে পাঁচটা উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য থাকবে 500 টাকা। যদি একটা কম পারেন তাহলে 100 টাকা কমে যাবে। যে কয়টার উত্তর দিতে পারবেন ওই কয়শো টাকা আপনাদের সেবার চিরতরে দিয়ে দেওয়া হবে, সেটা ফেরত নেওয়া হবে না। আপনারা কয়শো টাকা নিতে পারবেন?
চেষ্টা করব, দেখা যাক।
চেষ্টা করবেন? দেখা যাক। দর্শক, ওনারা যদি পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারে 500 টাকা পেয়ে যাবে। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন। দর্শক, ওনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেয়ে 100 টাকা জিতে নিয়ে গেছে। তো ওনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে, যদি পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারে সর্বশেষ প্রশ্নে 200 টাকা থাকবে, অর্থাৎ 600 টাকা। তো দেখি সর্বশেষ মানে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারে কিনা। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে 6 ফুট লম্বা সাইজের তিনটা বাঁশ নেবেন। বাঁশ দিচ্ছেন কাউকে?
না।
বাঁশ দেন নাই কখনো?
না।
দেন নাই? আচ্ছা, 6 ফুট লম্বা সাইজের তিনটা বাঁশ নেবেন। এই তিনটা বাঁশ দিয়ে গোল বানাবেন কিভাবে? বাঁশ কিন্তু বাঁকা করা যাবে না, সোজাই থাকবে, লম্বা সাইজই থাকবে। এই বাঁশ, তিনটা বাঁশ দিয়ে গোল বানাবেন কিভাবে সম্ভব? 10 সেকেন্ড টাইম। এক, বাঁশ কাটা যাবে না, ছেঁড়া যাবে না, বাঁশ যেভাবে আছে ওইভাবেই থাকবে। আপনি গোল বানাইবেন তিনটা বাঁশ দিয়া। 2, 3, 4, 5।
বাঁশের মাথায় তো গোল।
বাঁশের মাথা গোল।
হ্যাঁ।
তিনটা বাঁশ দিয়ে কি বাঁশের মাথা গোল বানাবেন?
তিনটা বাঁশ করতে হবে আমাকে।
দর্শক, উনি উত্তর দিয়েছে বাঁশের মাথা গোল, ওনার উত্তরটা 100% ভুল। উনি তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে 200 টাকা জিতে নিয়েছে। ওনার জন্য রইল 4 নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন কোন পরীক্ষা হবে যেই পরীক্ষার প্রশ্ন তিনটা থাকবে এবং সেই তিনটা প্রশ্ন আগেই ফাঁস করে দেওয়া হয়েছে, সেই পরীক্ষাটা কোন পরীক্ষা? 10 সেকেন্ড টাইম। এক,
সেই পরীক্ষা লাস্টে বুঝি নাই।
একটা পরীক্ষা হইলে তো প্রশ্ন ফাঁস করলে অপরাধ হয়, তাই না?
জি।
কোন পরীক্ষার প্রশ্ন আগেই ফাঁস করা আছে এবং সেখানে তিনটা প্রশ্ন হবে, কোন পরীক্ষা? এক, 2, 3, 4, 5।
বলো।
কবরের সওয়াল।
কি?
কবরের সওয়াল জবাব নাকি?
কবরের সওয়াল জবাব।
হ্যাঁ।
সঠিক সঠিক হিসেবে ধরবো?
হ্যাঁ।
কি আপনি কি ওনার সাথে একমত?
হ্যাঁ।
দর্শক, উনি উত্তর দিয়েছে কবরের সওয়াল জবাব, 100% 100% রাইট। আপনারা পেয়ে যাচ্ছেন আরেকশো চারটার মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে 300 টাকা জিতে নিয়ে গেছে। ওনাদের জন্য সর্বশেষ আরেকটা প্রশ্ন আছে, দেখি সর্বশেষ প্রশ্ন পারেন কিনা। আচ্ছা, একটা পুরুষের প্রশ্নটা, একটা পুরুষের চুল থাকে, গোঁফ থাকে, দাড়ি থাকে, তাই না?
জি।
প্রশ্ন হচ্ছে বড় কোনটা? 10 সেকেন্ড টাইম। 1, 2, 3।
সবগুলাই তো সমানভাবে বাড়ে এখন।
কারো চুল বড় থাকে, কারো গোঁফ বড় থাকে, সরি দাড়ি বড় থাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি বড় ছিল।
জি।
আমার প্রশ্ন হচ্ছে তিনটার মধ্যে বড় কোনটা? 4, 5।
একবার বলেন কি কি? চুল,
চুল, দাড়ি, গোঁফ, এই তিনটার মধ্যে বড় কোনটা? 6, 7,
চুল, চুল,
8। চুল কিভাবে?
চুলই তো সবসময় বড় রাখা হয়, বাকিগুলা তো সব।
রবীন্দ্রনাথ ঠাকুর তো দাড়ি বড় ছিল।
চুল তো বেশি বড়। যে
7, 8।
যে যেটা রাখে সেটাই তো বড় হয়।
হ্যাঁ,
যে যেটা রাখে সেটাই তো বড় হয়, যার ইচ্ছা।
যে যেটা রাখে সেটা। এটাও সঠিক উত্তর না। দর্শক, ওনাদের এই সঠিক শেষের উত্তরটা নিতে পারলাম না, তো ওনারা এই প্রশ্নের উত্তরটা 100% ভুল। আপনাদের যদি সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। তো আপনাদের 5টার মধ্যে 3টা পার্সেন্ট, তাই না? তো আপনাদের অনুভূতি কেমন?
ভাল লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
অবশ্যই।